আমরা একটা ছোট টিম সুন্দরবনের উদ্দেশ্যে রওনা হয়েছি। আমরা এখন যাচ্ছি মধু কাটতে। আপনারা জানেন আজকে এক তারিখ আছে সুন্দরবনের মধু কাটা দিবস। এই দিবসের মাধ্যমে কিন্তু আমাদের এই উপকূলীয় অঞ্চলে মোহনরা কিন্তু সুন্দরবনে অলরেডি চলে গিয়েছে মধু সংগ্রহের উদ্দেশ্যে। তো আমরা একটা ছোট টিম সুন্দরবনের আশেপাশে যাচ্ছি মধু কাটতে। আমরা এই যে এটা হচ্ছে কারু বলে, এইটা দিয়ে মধুর যে চাক ভাঙতে হয়, মানে মৌমাছিকে সরিয়ে দিতে হয়, তারপরে চাক কাটতে হয়।
কাড়ু।
তো আমাদের সাথে থাকুন, আমরা সেই দৃশ্য আপনাদের দেখাবো।
আমরা বনের ভিতর প্রবেশ করতে যাচ্ছি। এখানে প্রতিটা ধাপেই কিন্তু খুব সাবধানে পা ফেলতে হয়, কারণ বনের গাছের শ্বাসমূলগুলা মাটির উপরে খাড়াভাবে থাকে। একটু অসাবধান হলেই এর আঘাতে পা কেটে যেতে পারে। সুন্দরবনের ভিতরে একজন আরেকজনের সাথে বা একদল আরেক দলের সাথে যোগাযোগ করার জন্য নির্দিষ্ট কিছু সংকেত ব্যবহার করে। নির্ধারিত বিভিন্ন আওয়াজ করে একজন আরেকজনের সাথে বা একদল আরেক দলের সাথে যোগাযোগ করে। ইতিমধ্যে ধোঁয়া সৃষ্টি করে মৌমাছি তাড়ানোর জন্য কাড়ুতে আগুন জ্বালানো হয়ে গেছে। মৌমাছিকে আঘাত না করলে তারা কিন্তু কিছু বলে না, তারপরও সতর্ক থাকতে হয়। সুন্দরবনে মধু সংগ্রহ করা অত্যন্ত কষ্টের এবং বিপজ্জনক। একটু অসাবধান হলেই মৌমাছির কামড় খেতে হয়। গাছে উঠে যে মধুর চাক কাটে তাকে তো আরো বেশি সতর্ক থাকতে হয়। নিচে দাঁড়িয়ে যারা বিভিন্ন পাত্রে মধু সংগ্রহ করে তাদেরও স্বস্তি নাই। কাদামাটি থেকে কাকড়া পা বেয়ে উপরে উঠতে থাকে, সেগুলোকে সরাতে হয়। আর বাঘের আক্রমণের ভয় সে তো আর বলার অপেক্ষাই রাখে না। মোয়াল গাছে উঠে চাক থেকে মধু আহরণ করছে। অনেক ক্ষেত্রে দেখা যায় একটা চাকের সবটুকু অংশে মধু থাকে না, যে অংশে মধু থাকে আমরা চেষ্টা করছি সেই অংশটুকু কেটে নিতে।
আমরা মধুটুকু কিন্তু সংগ্রহ করেছি, বাকি যে চাক রয়েছে সেটি কিন্তু রেখে দেওয়া হয়েছে। অধিকাংশ মোয়ালরা এই পুরো চাকটিকে নষ্ট করে দেয়, যাতে পরবর্তীতে সেই মৌমাছিরা এসে এখানে বসতে না পারে। এটি আসলে অনেকটাই বলা চলে যে মৌমাছিদের অভয়ারণ্য করা।
আমাদের আজকের মধু আহরণ করা শেষ। আমরা সংগ্রহ করেছি খলিশা ফুলের মধু। এটা শুধুমাত্র সুন্দরবনেই পাওয়া যায়। আমরা জানি সুন্দরবনের মধু সবচেয়ে সুস্বাদু এবং 100% প্রাকৃতিক, আর এর মধ্যে খলিশা ফুলের মধু সবচেয়ে সেরা। সারা বছরের মধ্যে খলিশা ফুলের মধু সংগ্রহ করা যায় মাত্র 1-1.5 মাস। আমরা সেটাই সংগ্রহ করেছি এবং এটাই সবচেয়ে সেরা মধু।
আলহামদুলিল্লাহ, যারা চাকসহ মধু খেতে চান আমাদের কাছে একেবারে পিওর সাদা মধু, সেই মধু পেয়ে যাবেন। আপনারা দেখতে পাচ্ছেন একদম খলিশা ফুলের এই নতুন সিজনে যে মধুটা সেটা।